এদিকে পুলিশের স্ক্যানারে চিত্ত নিবাসে তিনতলা তিনতলা ডাইনিং রুম ও শৌচাগারে রক্তের দাগ পাওয়া গিয়েছে। তিনতলায় কাটা হয়েছিল কি শিরা? শিরা কেটে কি আত্মহত্যা করেন মহিলারা? তিনতলায় শিরা কেটে নেমে এসেছিলেন দোতলায়, নাকি দুই মহিলা এবং কিশোরীকে খুন করে প্রণয় প্রসূন এবং খুনের পরই ছাদ থেকে ঝাঁপ মারার চেষ্টা করেন তারা? একাধিক প্রশ্ন উঠে আসছে এবং অতিরিক্ত ড্রাগসের ফলেই কি ঘুমিয়ে পড়ে এই দুর্ঘটনা, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে। পুলিশ স্ক্যানারে এই চিত্তনিবাসে তিনতলা এবং এই তিনটে ঘর থেকে তিনজনের দেহ উদ্ধার করা হয়েছে এবং তিনতলা ডাইনিং রুম ও শৌচাগারেও রয়েছে রক্তের দাগ। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, আমরা যেমনটা জানতে পেরেছি যে তিনতলার এই যে ঘর এবং তিনটি ঘর থেকে তিনজনের দেহ উদ্ধার করা হয়েছে এবং ডাইনিং ঘর এবং পাশাপাশি শৌচাগার, সেখান থেকেও রক্তের দাগ, সেখান থেকে একাধিক বিষয় প্রশ্ন উঠছে।
একদমই দেখো, তিনতলার যে ডাইনিং স্পেস এবং শৌচাগার, এই দুটি বিষয়ে, এই দুটি জায়গা কিন্তু তদন্তকারীদের স্ক্যানারে। তার কারণ যেটা বলা হচ্ছে যে যদি দোতলা থেকে তিনজনের দেহ উদ্ধার হয়, অর্থাৎ ফার্স্ট ফ্লোর তিনটে ঘরে তিনজনের দেহ উদ্ধার, তাহলে এই যে তিনতলায় আহ তিনতলায় যে ব্লাড স্টেন দেখা গেছে শৌচাগারের পাশে বা ডাইনিং স্পেসে, সেই ব্লাড স্টেন কিসের, আহ সেই ব্লাড স্টেনটা কিসের, সেটা কিন্তু প্রশ্ন উঠছে। এবং এইখানে যেটা মনে করা হচ্ছে, তাহলে কি যে গৃহবধূ দুজনের দুটো হাতে শিরা কাটা ছিল, সেটা কি তাহলে কেউ কেটে দিয়েছে এবং কাটার পরেই কি তাহলে নেমে চলে এসেছেন দোতলায়? এই যে বিষয়টা, এটা কিন্তু একটা ধোঁয়াশার সৃষ্টি হচ্ছে। অর্থাৎ তদন্তকারীদের মধ্যে এটা বোঝা যাচ্ছে না যে যদি দোতলাতেই তিনজনের মৃতদেহ পাওয়া যায় তাহলে তিনতলাতে ব্লাড স্টেনটা কিভাবে এলো, প্রশ্ন এক। প্রশ্ন দুই হচ্ছে যে এই তিন ব্যক্তি, অর্থাৎ কিশোর চোদ্দ বছরের, তার সাথে প্রসূন দে, প্রণয় দে, এরা এই ঘটনা ঘটানোর পরে কি ছাদে চলে গেছিল? ছাদ থেকে তাদের আত্মহত্যা করার কোনো পরিকল্পনা ছিল এবং সেইটা সেই পরিকল্পনা ব্যর্থ হওয়ার ফলেই কি গাড়ি নিয়ে বেরিয়ে গিয়ে দুর্ঘটনা? এবং আরো একটা যে মেডিকেল রিপোর্ট যেটা বলা হচ্ছে যে গতকাল ভর্তি হওয়ার ফলে তারা বলেছেন বয়ানে যে অতিরিক্ত ড্রাগ, অর্থাৎ ঘুমের ওষুধ খেয়ে নিয়েছিলেন, ঘুমের ওষুধ খেয়েছিলেন প্রত্যেক ব্যক্তি, ফলত সেই ঘুমের ওষুধ এফেক্টে এই দুর্ঘটনা ঘটেছে কিনা সেটাও দেখার চেষ্টা করা হচ্ছে।
হুম
ফলত পুরোটাই তদন্ত সাপেক্ষ। একটা ব্যবসা সংক্রান্ত সমস্যা ছিলই, শুধু ব্যবসা সংক্রান্ত সমস্যা নয়, দীর্ঘদিন ধরে বিভিন্ন ব্যাংক থেকে ঋণ এবং সেই বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নেওয়ার কারণে অতিরিক্ত চাপের ফলেই কি এই সিদ্ধান্ত। কিন্তু এই সিদ্ধান্ত কবে তারা নিয়েছিলেন? এটা কি আদৌ আত্মহত্যা, নাকি এর পেছনে কোনো পরিকল্পিত খুন, অর্থাৎ খুন করে পালিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, নাকি খুন করে নিজেদের আত্মহত্যা পরিকল্পনা ছিল? এই সমস্ত বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে। রহস্যের জট ক্রমশ দানা বাঁধছে এবং এই তাদের যে সমস্যা ছিল, ব্যবসায়িক সমস্যা ছিল, সেটা কিন্তু মূলত ব্যাংকের যে লোন, ব্যাংকের যে ট্রানজাকশন, সেটা দেখে বোঝা যাচ্ছে।
হুম
শুধু তাই নয়, বিভিন্ন ভেন্ডার, তারা পরশুদিন বারো তেরো জন ভেন্ডার তারা এই মধ্যেই বাড়িতে গিয়েছিল, তারা ধাক্কা দিয়েছে দরজায়, বেল বাজায়নি এবং হোয়াটসঅ্যাপ চ্যাট। আরো একটা বিষয় বলে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ছেলেটি অর্থাৎ কিশোর, যার চোদ্দ বছর বয়স, তার হোয়াটসঅ্যাপ কিন্তু খোলা ছিল প্রায় রাত্রি দেড়টা পর্যন্ত, যেটা বলা হচ্ছে বারোটা বাহান্ন থেকে তিনটে পনেরো, বারোটা বাহান্নয় গাড়ি করে বেরিয়ে গেল, সিসিটিভি ফুটেজ সেটা দেখা যাচ্ছে। তারপরে তিনটে পনেরোয় দুর্ঘটনা ঘটলো, মাত্র দু ঘন্টা তারা কোথায় ছিলেন?
হুম
সূত্র বলছে, রাস্তার সিসিটিভি বলছে বিধাননগর, রাজারহাট, নিউটাউন এইসব অঞ্চলে গাড়ি ঘুরেছে। কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যাট যদি দেখা যায় সেক্ষেত্রে এই ছেলেটি কিশোর, যার চোদ্দ বছর বয়স, তার কিন্তু অর্থাৎ চব্বিশ পর্যন্ত হোয়াটসঅ্যাপে তিনি অনলাইন ছিলেন।
হুম
পুরোটা ধোঁয়াশা, শুধুমাত্রই আর্থিক কারণ, এবং এই আর্থিক কারণ যদি হয় সেটা কতদিন আগে থেকে আর্থিক লেনদেন, এই আর্থিক সমস্যা ছিল, এবং এটা পরিকল্পনা ছিল দুই ভাইয়ের নাকি কি সমস্যা ছিল, এটাই তদন্ত করে দেখছেন তদন্তকারী আধিকারিক।
ধন্যবাদ পৃথা।